বন্ধুরা, থালায় ভাত নিয়ে খাওয়ার সময় নেই। তোমরা বলতে পারো যে আপনি রোজই বাটিতে খান, কিন্তু আমার থালা নিয়ে ভাত খাওয়ার সময় নেই, ওই জন্য বাটির মধ্যে একটুখানি ভাত নিয়ে খেয়ে চলে যাই। আর কোথায় যাই তোমরা তো জানো, নতুন করে আর কিছু বলার নেই। ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে ভাত খাচ্ছি, তাড়াতাড়ি হয়। ডিউটি যাওয়ার সময় কোনোদিন খেতে পারি না থালায় করে ভাত, এত তাড়াহুড়া থাকে, দশটা পঁয়ত্রিশ, যার জন্য তাড়াতাড়ি করে করি। কোনোদিন খাই মাছ, কোনোদিন খাই না মাছ, কিন্তু আজকে একটু ইলিশ মাছ তো, আর কদিন ধরে মাছ খাই না, ওই জন্য একটু খেলাম। আর ইলিশ মাছটা আমি ভালো খাই, তোমরা কে কে ভালো খাও কমেন্টে জানিও।